হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রদীপ সেভেন সেভেন।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আইডিতে তো আপন নাই, আমি শিপন গেমিং। ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। তাই আমি একটা টিকটক ভিডিও করব, হিপ হপটা পড়ায় আসেন তো।
Hip hop? আরে ভাই আমার কাছে তো hip hop নাই।
আরে কি বলেন ভাই, আপনি ইউটিউবার মানুষ যদি hip hop না থাকে।
না ভাই সত্যিই আমার কাছে কোনো hip hop নাই।
আরে দূর ভাই, আপনি ফাজলিম করেন কে?
ভাই ফাজলামো করার কি আছে, সত্যিই কোনো hip hop নাই কাছে।
ভাই আপনি ইউটিউবার মানুষ যদি hip hop না থাকে কোনো খাতায় পড়ে ভাই?
কি ভাই ইউটিউবার হইলেই কি hip hop থাকা লাগবে? এটা কোথায় লেখা আছে?
আরে ভাই লেখা না থাকুক ভাই, আপনি একটা ইউটিউবার মানুষ যদি hip hop না থাকে।
এখন না থাকলে আমি কি করতে পারি বলো?
আরে এই বট মট গ্রুপের এই কি হবে, যা কি খা।
কি রে ভাই, এটা hip hop জন্য কিক মারলো? দাঁড়া তো ফিরে আবার ওর গ্রুপে যাই দেখি। কি ভাই তুমি কিক মারলা কেন? এটা hip hop জন্য তুমি আমার আমার কিক মারলা?
আরে ভাই আপনি তো ইউটিউবার মানুষ, ভাবছি তো আপনাদের hip hop টিপ হপ সকল তো আছে, সেই জন্য আপনার অ্যাড দিয়েছিলাম। যা বট মট কি খাবার।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
কি রে আবার কিক মারলো? এবার তো সীমা ছাড়াই যাইতেছে, এখন ওর একটা শিক্ষা দেওয়াই লাগবো। ফিরে আবার ওর গ্রুপে যাই দেখি। কি ভাই তুমি কিন্তু এবার বেশি রকম কইরা ফেলাইতেছো, একটা hip hop জন্য তুমি কিক মারতেছো।
আরে ভাই তুমি তো বট, তোমার সাথে কি কি করবো আর।
কি ভাই তুমি আমারে বট বলতেছো? এই কথা যদি আপন জানতে পারে তোমার কি অবস্থা হবে তুমি জানো?
আরে ভাই আপন তো বট, আপন তো জন্মের বট, খাঁটি বট।
এ ভাই নিজের অকাতে থাও, তুমি আমারে বট বলছো এটা আমি মানছি, কিন্তু আপনরে বট বলছো এটা কিন্তু আমি মানতে পারবো না।
আরে ভাই তুমি না মানতে পারলে আমার কি হবে?
কি হবে মানে? তুমি আপনরে বট বললা কিসের নাকি এটা বলো।
আপন বট তো আমি বলবো না, আপন বট।
ভাই পোশাকে কি কে বট আর কে পুরো প্লেয়ার, এটা কি পোশাকে বিচার করে?
অবশ্যই ভাই পোশাকে বিচার করে।
তো চলো তোমার hip hop আর আমার এই নর্মাল পোশাক একটা ম্যাচ হয়ে যাক, কাস্টম ম্যাচ, দেখি কে জেতে, প্রো না নুব।
ভাই হোক, বানাও বানাও তাড়াতাড়ি তাড়াতাড়ি বানাও।
তো গাইস চলো আমাদের hip hop বাইরে দেখাই দিয়েছি যে পোশাকের জোর না মনের জোর বড়। গাইস ও আমারে বট বলছে তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনের বট বলছে এটা তো আমি কখনোই মানতে পারবো না। তো চলো ওকে একটা উচিত শিক্ষা দিয়ে আসি। আরে ভাই এটা টার্গেট না করে দেখ এখন কেমন লাগে। আপন রে বট বলিস তাই না?
पाक्का।
আরে আরে ভাই মরে না কেন এত মারা? বারবার শুরু তুমি। यस, ये हुई ना बात। आना এবার ये हुई ना बात, आए ना।
হ্যাঁ এ হই না বাত, দেখি এখন কি বলে, গ্রুপে যেয়ে দেখি। কি ভাই এখন কিছু বলো, তোমার পুরো প্লেয়ার পুরো ড্রেস তো হাইরে গেল, এখন কিছু বলো।
ভাই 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 বিগ ফ্যান ভাই, তুমি অনেক ভালো খেলো ভাই, ভাই বিগ ফ্যান।
না সেটা তো ঠিক আছে, এখন তো বিগ ফ্যান বল ভাই, কিন্তু তোমার পোশাকের কি হয়েছে? হুম
ভাই আমি বুঝতে পারছি পোশাকে মানুষের বিবেক বিচার করা যায় না। ভাই যা হয়েছে আমার মাফ করে দেন ভাই, প্লিজ ভাই।
সে ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু নেক্সট টাইম কাউরে পোশাক নিয়ে বা অন্য কোনো ব্যাপার নিয়ে কাস্টম চ্যালেঞ্জ করার আগে আমার কথা ভেবে অন্তত একশো বার ভাববা।